সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আট দিন বয়সে সোনালী মুরগির কিল ভ্যাকসিন দেওয়া হয় এবং মুরগির শরীরে কোন জায়গায় কিল ভ্যাকসিনটি পুশ করা হয় তাও দেখাবো। তবে দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের কীভাবে ভ্যাকসিন দেওয়ার সঠিক নিয়মটি আমরা জেনে নিই। আপনারা দেখছেন Ar Agro Farm and Agriculture YouTube channel.